আমি রোজা ওইভাবে রাখতে পারি না, আমার খুব কষ্ট হয় শারীরিকভাবে, ওটা আসলে আমি নিতে পারছি না। যখন যেটা সামনে আসলে আসে তখনই আমি ওইটা খাই। রোজা রেখে আমি আবার চুরি করে মানে খাবারও খেয়েছি। পুকুরে মানে শাওয়ার নিতে যাচ্ছি তখনই আমি ডুব দিয়ে পানি খেয়ে ফেলছি।
আজকে আপনাদের সামনে এক স্পেশাল ইন্টারভিউ Review করতে চলেছি, যেখানে এমন কিছু উক্তি রয়েছে শুনলে মনে হবে লজিক নামক শব্দটা আত্মহত্যা করেছে। এখন চিন্তা করছেন কি এমন বলল, কি বলেছে সেটি শোনার আগে চলেন ওনার পরিচয়টা জেনে আসি।
ওইখানে আমি একটা চার মারছিলাম, চারটা চারটা চার হয়েছে, বাট ওরা কিন্তু রেফারি দেয় নাই চার।
কি চিনতে পারছেন? মনে পড়ে সেই চার মারার কথা, যেটিকে লজিকের অভাবে চার দেওয়া হয়নি।
করলে RajRipaর ক্যারিয়ার নষ্ট করে দেবে। RajRipa অনেক কষ্টে অনেক কষ্টে এই ইন্ডাস্ট্রিতে এখানে এসে দাঁড়াইছে।
এরপরেও যদি এই নক্ষত্রকে চিনতে না পারেন তাহলে এর দায়ভার সম্পূর্ণ আপনার একান্ত নিজের। নিজেকে প্রশ্ন করুন, কোথায় ছিলেন আপনি এতদিন? এবার চলেন ওনার ইন্টারভিউ দেখে অন্তত কিছু আপডেট জেনে নেই।
রমজান নিয়ে আসলে আপনার চিন্তা ভাবনা কি এবং রমজানের এই সময়টাতে আপনার খাবারের পছন্দের তালিকায় কি কি থাকে?
মিথ্যা বলে লাভ নেই, আমি রোজা ওইভাবে রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়। মানে হয় না যে পারছি না বা সিক হয়ে যাচ্ছি, এটা জানি না কেন আমি শারীরিকভাবে ওটা আসলে আমি নিতে পারছি না।
এই আপু দেখি রোজাটাকে অচ্ছিত ছুটি বানিয়ে ফেলেছে। ইচ্ছা হলে রোজা রাখছে, আবার ইচ্ছা না হলে ছেড়ে দিচ্ছে। আবার কি বললেন, শরীর ওইভাবে কাজ করে না। আপু, রোজা তো আর টিকটক লাইভ না, সাজগুজ করে ক্যামেরার সামনে বসলেই হয়ে যাবে, তাই না?
আর গত তিন বছর আমি নিজেকে এত বেশি ডায়েট করে ফেলেছি, রোজার মাসটাতে আমি মানে না খেয়ে থাকলে আমি অনেক বেশি সিক হয়ে পড়ি, উইক হয়ে যাই, প্রেশার লো হয়ে যায়।
ওরে বাবা, শুনছেন কথা? তার কথা শুনে মনে হচ্ছে আল্লাহ তাআলা তার জন্য রোজা নয় বরং ডায়েটকেই ফরজ করে দিয়েছে। আচ্ছা, আপনাকে তিন বছর ডায়েট করতে বলছে কে? তিন বছর ডায়েট করে ক্ষুধাটাকে করেছে নিজের বেস্ট ফ্রেন্ড, আর রমজান আসলেই, রোজা আসলেই আপনার শরীর বিদ্রোহ করে, তাই না? ডায়েটের কারণে পেট থাকে বন্ধ, আর রোজা আসলেই পেটে চলে খাবারের পিকনিক।
শয়তানের।
আচ্ছা বলেন তো, আপনি রোজায় কি ধরনের খাবার খান?
যখন যেটা সামনে আসলে আসে তখনই আমি ওইটা খাই, আমার স্পেশালি কোনো কিছু না।
স্পেশাল কিছু থাকবে কেমনে? আপনি জীবনে কতগুলো রোজা করেছেন তা মনে হয় ক্যালকুলেশন ছাড়াই বলে দিতে পারবেন। হয়তো এমনও হতে পারে আপনি জানেনই না ইফতারিতে বা সেহরিতে কি ধরনের খাবার খেতে হয়।
রোজা রেখেছি আব্বুর মার খাওয়ার ভয়ে।
মানে কি এইসব বস্তা পচা চিন্তা আসে কোথায় থেকে?
রোজা তো আল্লাহর বই থেকে রাখতে হয়, আপনার বাবার বই থেকে না। আপনার ইমানি পাওয়ারের কথা শুনে মনে হচ্ছে আপনার ইমান ভিপিএন লাগিয়ে প্রতিনিয়ত সার্ভার পরিবর্তন করছে।
ঘাটতারাদের সবাই বেয়াদব বলে, আমি নিজে বলি আমি একজন ঘাটতারা, কিন্তু বেয়াদব কেন আমি বলবো না,
আপু, আপনি এই থিওরি পাইলেন কোথায়? ঘাটতেরা হলে বেয়াদব হবে না? মানে ব্যাপারটা এরকম, আমি ধোঁকাবাজ কিন্তু প্রতারক নই। আপনার জীবন দর্শন দেখে মনে হচ্ছে আপনি এক ব্যতিক্রমী বস্তু, যেটা একসঙ্গে গতিশীল এবং স্থির থাকতে পারে।
কারণ আমার কারণে কখনো কারো অসম্মান হয়নি। আমি এমন কোনো বিহেভ করিনি যে যেটার জন্য আপনি নিজে অপমানিত হবেন।
কে বলেছে আপনি অসম্মান করেননি? এই যে আপনি রোজা না রেখে নির্লজ্জের মতো এমন চ্যাটাং চ্যাটাং কথা বলতেছেন, যা দ্বারা আজ পুরো মুসলিম জাতি অসম্মানিত হচ্ছে। আবার আপনি বলতেছেন এমন কোনো বিহেভ করেনি যা দ্বারা অন্য কেউ অপমানিত হবে। কে বলেছে এমন বিহেভ করেননি? এই যে আপনি রোজা না রেখে যে অকুতু ভয় দেখাচ্ছেন, যা দ্বারা পুরো মুসলিম জাতি আজ অপমানিত। সত্যি বলতে আমার মনে হচ্ছে আপনার মাথার র্যাম কমে গেছে, তাই আবুল তাবুল কথা বলতেছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার চলেন এই ভিডিওর কমেন্ট সেকশনে আমরা ঘুরে আসি, দেখি কে কি কমেন্টস করেছে। তো নাজমা আক্তার কমেন্টস করেছেন, পৃথিবীতে সবকিছু আবিষ্কার হলো, শুধু লজ্জার ভ্যাকসিন আবিষ্কার হলো না। একদম সত্যি কথা বলছেন আপু। পৃথিবীতে এআই আবিষ্কার হলো, বৈদ্যুতিক গাড়ি আবিষ্কার হলো, চাঁদে বসতি হলো, কিন্তু লজ্জার ভ্যাকসিন হলো না। বিজ্ঞানীরা হয়তো বুঝে গেছে কিছু কিছু মানুষের জন্য এই ভ্যাকসিন বানালেও আসলে এটি নষ্ট হবে, কারণ ঔষধের ডোজ নেওয়ার মতো লজ্জাও তো থাকতে হবে। অনামিকা ঋতু আপু কমেন্টস করেছেন, কানের নিচে এমন থাপ্পড় দিমু বিটিভির মতো ঝিরঝির করবি। আপু, কমেন্ট সেকশনে যদি কোনো অ্যাওয়ার্ড দেওয়া যেত তাহলে এই অ্যাওয়ার্ডটি আমি আপনাকেই দিতাম। তবে একটা রিকোয়েস্ট, টপাটপ কয়েকটা থাপ্পড় একসাথে দিয়েন, যেন এমন ঝিরঝির করে মনে হবে বিটিভি না বরং অ্যান্টেনা ভাঙা টিভি দেখতেছে। ইমাম হাসান কমেন্টস করেছেন, তোদের নাটক দেখে স্বজনহারা বেদনা নিয়েও হেসে ফেললাম, আবার আপনি শেখ হাসিনার ছবি লাগিয়ে রাখছেন। ভাইয়া, যদি কেউ এই ইন্টারভিউ দেখে কষ্ট ভুলে হেসে ফেলে তাহলে ডাক্তারদের বলবো ঔষধের জায়গায় এই ভিডিওটা প্রেসক্রাইব করার জন্য। এমডি রাসেল কমেন্টস করেছেন, হে আল্লাহ, গালি নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন। কি বলবো ভাই, আপনার এই কমেন্টস পড়ে মনে হচ্ছে আপনি একবার গালি দিয়ে তওবা করতেছেন, আবার তওবা করে গালি দিতেছেন। জান্নাতুল রিদিলা কমেন্টস করেছেন, মরার চিন্তা একটু কর বোন, আল্লাহকে জবাব দিস, রোজা রাখতে কষ্ট হয়। আপু, এই মেয়েকে বোঝানো মানে গরুর সামনে বিন বাজানো। এই মেয়ের কাছে রোজার চেয়ে ডায়েট বেশি গুরুত্বপূর্ণ।
আদিবা মেহরিন কমেন্টস করেছেন, পুকুরে শাওয়ার নিতে যাই। কি আর বলবো, চলেন ভিডিওটি দেখি আরেকবার।
এগুলো আসলে মজার সেই ছোটবেলার মুহূর্ত। আবার খুব পানির তৃষ্ণা লেগেছে, আমি পুকুরে মানে শাওয়ার নিতে যাচ্ছি, তখনই আমি ডুব দিয়ে পানি খেয়ে ফেলছি, মানে।
আসলে বড় হয়েছে পুকুরে গোসল করে, কিন্তু এখন তো সেটি আর বলতে পারে না, তাই কাস্টমাইজ করে সেটিকে শাওয়ার বানিয়ে দিয়েছে। মানে ভাবটা হলো এমন, ভাত পায় না চা খা, মোটর সাইকেল দিয়ে হাঁটতে যা। আহমেদ নাফি কমেন্টস করেছেন, রোজা রাখে না তারে আবার জিজ্ঞাসা করে রোজার সবচেয়ে পছন্দের খাবার কি? একদম সত্যি কথা, এইসব হলুদ সাংবাদিকদের কাজ। মানে ব্যাপারটা এইরকম, আপনি পড়াশোনা করেন না তো কি হয়েছে, তাও আপনাকে বলতে হবে আপনার প্রিয় সাবজেক্ট কি। আনিকা চৌধুরী কমেন্টস করেছেন, হ্যাঁ তুমি শুধু শ্বাসগ্রসটাই ভালো পারো, এই সময় তোমার শরীরে সব এনার্জি চলে আসে। একদম সত্যি কথা, আর এনার্জি আসবেই না কেন, এই সাজগোজ করেই তো নিজেকে বিক্রি করে আর এর মাধ্যমেই নিজের দিনকে চালাচ্ছে। এরা আসলে রোজা আসলে আরো বিরক্ত হয়, কারণ এদের ব্যবসায় তখন লাল বাতি জ্বলে। এসকে নাহার সাবা কমেন্টস করেছেন, সাত বছর বয়স থেকে রোজা রাখি, দামড়া বেটি নাকি কষ্ট লাগে। কি বলবো আপনার কমেন্টস এর রিপ্লাইতে, তবে আমার মনে হয় তার বয়স তো সাতের থেকে বেশি, তাই তার ক্ষুধার পরিমাণটাও বেশি, এজন্য হয়তো রোজা রাখে না। তবে টেনশন নিয়েন না, যখন চামড়ার ডেট এক্সপায়ার হয়ে যাবে তখন ঠিক রোজা রাখবে। শাহ সিয়াম কমেন্টস করেছেন, এইসব ফালতু বেডির ইন্টারভিউ নেওয়ার জন্য সাংবাদিকদের বিচারের আওতায় আনা উচিত। একদম সত্যি কথা ভাই, এই হলুদ সাংবাদিকদের কাজই হলো কে কোথায় মার খেলো, কে আস্তে পাত দিল, কে জোরে পাত দিল, কে না খেয়ে থাকলো, ইত্যাদি ইত্যাদি। ইস, যদি পারতাম এই হলুদ সাংবাদিকদের ধরে একটা হাসির ক্লিপে রেকর্ড করে রাখতাম। শাহাদাত হোসেন কমেন্টস করেছেন, বলতে লজ্জা করে না, তোর কি মা বাবা নেই? ভাই, মা বাবা হয়তো আছে, হয়তো তাদের কাছ থেকে শিখেছে। আবার আপনি লজ্জার কথা বললেন, লজ্জা কিভাবে থাকবে? লজ্জার ভ্যাকসিন তো এখনো আবিষ্কার হয়নি। রোজা শুধুমাত্র একটি ধর্মীয় কাজ নয়, এটি আত্মবিশ্বাস, ধৈর্য ও ত্যাগের প্রতীক। রোজা থেকে আমরা শিখি কিভাবে নিজের ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করা যায়। ক্ষুধা ও তৃষ্ণার মধ্যে আমরা জানি মানব শক্তি শুধুমাত্র শরীরে নয়, বরং অন্তরে থাকে। রোজা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আল্লাহর নৈকট্য অর্জনে সাহায্য করে এবং জীবনকে সঠিক পথ দেখায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজ নিজ জায়গা থেকে আল্লাহকে ভয় করে রোজা রাখা। অপরপক্ষে যদি এইরকম মন মানসিকতা, অর্থাৎ ইন্টারভিউ আমরা যেরকম মন মানসিকতা দেখলাম, এই টাইপের যদি আমাদের মন মানসিকতা হয়ে যায় তাহলে এই পৃথিবী ধ্বংস হতে বেশি সময় লাগবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে।